শেখ হাসিনার পদত্যাগের শেষ দুই ঘন্টা কেমন ছিল, সেই সময় সেনাবাহিনীর দুই গ্রুপের মধ্যে কি ঘটেছিল এবং জয়ের একটিমাত্র কথায় শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হয়েছিল, সেই গোপন তথ্যগুলো আমাদের সাথে শেয়ার করেছেন ইউনেস্কো বিজয়ী সাংবাদিক আমিরুল মোমিনিন মানিক। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সকাল দশটায় তিন বাহিনীর প্রধানকে শেখ হাসিনা গণভবনে ডেকে পাঠান এবং তাদের সাথে বৈঠক শুরু করেন। সেই সময় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেন, পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণের বাইরে, ইতিমধ্যে লক্ষ লক্ষ ছাত্র জনতা ঢাকায় প্রবেশ করে ফেলেছে। শেখ হাসিনা সেনাপ্রধানকে উদ্দেশ্য করে বলেন, আমি তোমাকে নিয়োগ দিয়েছি কি কারণে? তোমার জায়গায় তো অন্য কাউকে নিয়োগ দিতে পারতাম, কিন্তু তোমাকে বিশ্বস্ত ভেবে নিয়োগ দেওয়া হয়েছে যাতে সংকটময় পরিস্থিতিতে তুমি আমার পাশে থাকতে পারো। শেখ হাসিনা সেনাপ্রধানকে ভৎসনা করে এবং পুলিশ প্রধানকে দেখিয়ে বলেন, পুলিশ তো সেনাবাহিনীর চেয়ে অনেক ভালো করছে, গত এক মাসে পুলিশ যা করেছে তা অত্যন্ত প্রশংসনীয়। সেই সময় পুলিশ প্রধান বলেন, পরিস্থিতি আমাদেরও নিয়ন্ত্রণের বাইরে, জনগণ ঢাকা শহর চারদিক থেকে ঘিরে ফেলেছে, পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ। এই সময় শেখ হাসিনা তার সিদ্ধান্ত থেকে অনড়। শেখ হাসিনা বলল, তোমরা তোমাদের সর্বোচ্চটা দিয়ে হলেও এই জনগণকে ছত্রভঙ্গ করে আলাদা করে দাও। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আলাদা রুমে শেখ রেহানার সঙ্গে বৈঠক করেন। সেনাপ্রধান বলেন, আপনি আপনার বোনকে বোঝান, পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ, পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণের বাইরে, জনগণ যদি গণভবনে চলে আসে তাহলে প্রধানমন্ত্রী আক্রমণের শিকার হতে পারে। শেখ রেহানা পরিস্থিতি সম্পর্কে শেখ হাসিনাকে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু শেখ হাসিনা তার সিদ্ধান্ত থেকে অনড়। শেখ হাসিনা সেনাবাহিনীকে আরও কঠোর হতে বললেন। শেখ রেহানা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে বললেন, আপা আপনাদেরকে আরও কঠোর হতে বলেছে, প্রয়োজনে হত্যাযজ্ঞ চালিয়ে হলেও এই ছাত্র জনতাকে ছত্রভঙ্গ করে আলাদা করতে হবে, আপা এই নির্দেশই আপনাদের দিয়েছেন। শেখ রেহানার সঙ্গে বৈঠকের কয়েক মিনিট পর সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে সেনাবাহিনীর একজন লেফটেন্যান্ট জেনারেল ফোন দিয়ে জানিয়ে দেয়, আমাদের সেনাবাহিনীর সদস্যগণ ছাত্র জনতার ওপর গুলি চালাতে অনীহা প্রকাশ করছে। তারা সাফ বলে দিয়েছে তারা সাধারণ জনগণ এবং ছাত্র জনতার উপর কোনোভাবেই গুলি চালাতে পারবে না। পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ এবং অশান্ত দেখে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান শেখ হাসিনা পুত্র সজিব ওয়াজেদ জয়ের কাছে ফোন দিলেন এবং তাকে ফোন দিয়ে ঢাকার পরিস্থিতি সম্পর্কে জানালেন। লক্ষ লক্ষ ছাত্র জনতা ঢাকা শহর চারদিক থেকে ঘিরে ফেলেছে এবং আমাদের গোয়েন্দা মারফত আমরা জানতে পেরেছি এই ছাত্র জনতা গণভবনের দিকে আসবে। তারা যদি গণভবনের দিকে চলে আসে তাহলে প্রধানমন্ত্রীকে আমরা রক্ষা করতে পারবো না। সজিব ওয়াজেদ জয় সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কথা শুনে পরিস্থিতি সম্পর্কে আন্দাজ করতে পারলেন পরিস্থিতি কতটা ভয়ঙ্কর এবং অশান্ত হয়ে গিয়েছে।
সজিব ওয়াজেদ জয় তার মাকে ফোন দিয়ে একটি মাত্রই কথা বললেন, ক্ষমতার চেয়ে তোমার জীবনের দাম অনেক বেশি, তুমি এক্ষুনি পদত্যাগ করে এখানে চলে এসো। ছেলের এই কথা শুনে শেখ হাসিনা আঁচ করতে পারলেন পরিস্থিতি কতটা ভয়াবহ এবং অশান্ত হয়ে গিয়েছে। তিনি সিদ্ধান্ত নিলেন তিনি প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিবেন। তবে তার আগে তিনি সেনাপ্রধানকে অনুরোধ করলেন তিনি ইস্তফা দেওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করে যেতে চান জাতির উদ্দেশ্যে। সেই সময়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্যামেরা এবং লাইটিংয়ের দায়িত্বে যেসব টেকনিশিয়ান ছিল তারা প্রধানমন্ত্রীর ভাষণ রেকর্ড করতে অনীহা প্রকাশ করে। এদিকে সেনাবাহিনী থেকে শেখ হাসিনাকে বারবার চাপ প্রয়োগ করা হচ্ছিল, আপনার হাতে মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় আছে, এই পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে লাখো ছাত্র জনতা গণভবনে চলে আসবে এবং তারপর আপনাকে বাঁচাতে আমরা পারবো না, হয়তো আপনি জনগণের হাতে হত্যার শিকার হতে পারেন। শেখ হাসিনা আর দেরি করলেন না, সঙ্গে সঙ্গে পদত্যাগপত্রে সাইন করলেন এবং তার বোন শেখ রেহানাকে নিয়ে সেনাবাহিনীর একটি হেলিকপ্টারে করে ভারতের উদ্দেশ্যে রওনা দিলেন। পাঁচই অগাস্টের ছাত্র জনতার এই অসহযোগ আন্দোলন আরও একবার প্রমাণ করে দিল ছাত্রদের আন্দোলন কখনো বৃথা যেতে পারে না এবং স্বৈরাচার কোনোদিন ক্ষমতায় চিরস্থায়ী হতে পারে না।